আমি হচ্ছে জাহিদ, আমি এখন বর্তমানে বেবিলন গ্রুপে আছি অ্যাজ এ ফ্যাশন ডিজাইনার হিসেবে। আমার গ্রাজুয়েশন কমপ্লিট করা হয় হচ্ছে আপনার B G M University fashion and technology থেকে। টু থাউজেন্ড নাইনটিনে আমার লাস্টের দিকে আমার হচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট হয়। Then first job was Deco Issue Group as a junior designer. Then after that I joined a trading office, I mean buying office, which is from France, and uh, আমি ওইখানে হচ্ছে অ্যাজ এ প্রোডাক্ট ডেভেলপার হিসেবে জয়েন করি। দেন তারপরে এখন নাও বেবিলনে। তো আজকে হচ্ছে কালার কনসেপ্টের বিষয়ে কথা বলি। কালারটা হচ্ছে আসলে খুবই ইম্পর্টেন্ট একটা থিং। আমাদের চোখ দিয়ে জাস্ট ডিফারেন্ট টাইপের কালারই আমরা দেখি, মানুষের কালার, বিভিন্ন পার্টিকেলের কালার। ধরেন এই পার্টিকেলের কিন্তু নিজস্ব কোনো কালার নেই, এর উপরে এক আলো পড়ে। সো এখানে যে কটা কালার আমরা দেখতে পাচ্ছি, যখন এটার উপরে আমাদের আলো পড়ে, সূর্যের রশ্মি পড়ে, তখন হচ্ছে সূর্যের সাতটা যে কালার আছে সবগুলা কালার হচ্ছে এখানে ওরা অ্যাবজর্ব করে। যে কালারটা অ্যাবজর্ব করে না ওই কালারটা আমাদের চোখে রিফ্লেক্ট করে। সো আমাদের চোখকে তখন ওইখানে ও ব্রেনকে হচ্ছে সিগন্যাল দেয়, দেন আমরা দেখতে পাই যে না এখন এখানে রেড আছে, ইয়েলো আছে, হোয়াইট আছে। সো অন্ধকারে আমরা কেন দেখি না? Because there is no light, that's why. মানে কালারটা হচ্ছে একটা টেস্টের মতো, লাইক আমরা খাবার যখন খাই কোনটা লবণ, কোনটা হচ্ছে তেতো, কোনটা হচ্ছে টক, জিনিসটা বুঝি, লাইক তেমনই কালারটাই যে হচ্ছে কোনটা লাল কোনটা নীল, এই ব্যাপারটাই। তো এটা হচ্ছে আমাদের জিহ্বার সাথে সম্পর্ক খাবারটা, এর সাথে আমাদের কালারের সাথে, চোখের সাথে সম্পর্ক আর কি। হ্যাঁ, তো কালার হচ্ছে তিনটা ভাগ কালার। হ্যাঁ, একটা হচ্ছে primary colour, secondary colour and tertiary colour. আপনারা জানেন প্রাইমারি কালার কি? Primary colour red, yellow and blue. Secondary colour হচ্ছে এই প্রাইমারি কালার একটা অপরটা মিক্সড করে একটা মিডলে একটা কালার আসে। দেন টারশিয়ারি কালার ওই সেম সেকেন্ডারি অ্যান্ড প্রাইমারি কালারের মিক্সড হচ্ছে tertiary colour, red, yellow and blue. হ্যাঁ, ওই কালারগুলো মিক্সড আপ করে এখানে প্রমিনেন্ট করছে এখানে। এবং এই মিডলে যে দেখতে পাচ্ছেন যে কালারগুলো, এই যে ইয়েলো আর এই দুইটা মিডলে এই যে অরেঞ্জ আসছে, এই অরেঞ্জটা হচ্ছে আপনার হচ্ছে সেকেন্ডারি কালার হবে। আবার এই অরেঞ্জ আর ইয়েলো মিক্স করে রেডিশ ইয়েলো আসবে, ইয়েলোইশ অরেঞ্জ আসবে, এই বিষয়গুলো আসবে। দেখাচ্ছি আমি একটা এক্সাম্পল আর কি প্রাইমারি কালারের, মানে এখানে সব প্রাইমারি কালার মিক্স আপ করেই হচ্ছে ও এই জিনিসগুলো হচ্ছে একটা কোলাজ মেক করছে। প্রাইমারি কালার দিয়ে কত সুন্দর করা যায়, তিনটা কালার রেড, ব্লু আর হচ্ছে ইয়েলো, তিনটা কালার দিয়ে ও কত সুন্দর কোলাজ ওয়ার্ক করছে। দেন হচ্ছে সেকেন্ডারি কালার, সেকেন্ডারি কালার ও এখানে মিক্স আপ করে দেখা যাচ্ছে যে রেড আর ইয়েলো মিক্স করে অরেঞ্জ আসে। দেন হচ্ছে ইয়েলো আর ব্লু মিক্স আপ করে গ্রিন আসবে। দেন ভায়োলেট, রেড আর হচ্ছে ব্লু মিক্স আপ করলে ভায়োলেট আসে। এটা নির্দিষ্ট পরিমাণ আছে, যেটা হচ্ছে ওয়ার্ম কালার থাকে, মানে ডিপ কালার থাকে, ওটার সাথে আমাদের লাইট মিক্স আপ করতে হয়। ধরেন আমার রেড আছে, হোয়াইট আছে, আমি এখন কিন্তু পিঙ্ক বানাবো, রেড আর হোয়াইট মিক্স করলে পিঙ্ক হয়। সো আমি আগে হচ্ছে হোয়াইটটা নেওয়ার পরে যেটা গাঢ় কালার ওটা সবসময় হচ্ছে অল্প অল্প করে মিক্স করলে নতুন নতুন কালার আসবে। আপনি রেডের মধ্যে হোয়াইট মিক্স করে মানে যত মিক্স করবেন রিয়েল কালারটা আসবে না, সবসময় লাইট কালারের সাথে হচ্ছে মানে ওয়ার্ম কালারগুলো মিক্স আপ করতে হয়। এই যে জাস্ট সাম অফ কোলাজ মানে মিক্স আপ করে এই বিষয়গুলো হচ্ছে করছে আর কি, হ্যাঁ এক্সাম্পল হিসাবে। Then tertiary colour, tertiary colour হচ্ছে এ দেখেন মিক্স আপ করে রেড আর হচ্ছে ভায়োলেট মিক্স আপ করলে যেটা আসবে। দেন হচ্ছে অরেঞ্জ, মানে হচ্ছে এটা হলো মিক্স, এগুলো আবার ইন্ডিভিজুয়াল নাম আছে, রেডিশ ইয়েলো, রেডিশ অরেঞ্জ, তারপর হচ্ছে আপনার ইয়েলিশ অরেঞ্জ। মানে ইয়েলিশ অরেঞ্জ কেন বলে, মানে যে অরেঞ্জের মধ্যে ইয়েলো পরিমাণটা বেশি থাকবে, মানে পিওর ইয়েলো না অরেঞ্জ না, বাট দুইটা মিক্স আপ করে ইয়েলোর পরিমাণটা বেশি বাট একটু অরেঞ্জ টোন, এটা ইয়েলিশ টোন, ইয়েলিশ অরেঞ্জ বলে। Reddish orange means orange but রেডের পরিমাণটা বেশি থাকবে। তারপর হচ্ছে আপনার যে ইয়েলিশ গ্রিন মানে হইতেছে ইয়েলো ইয়েলোর পরিমাণ বেশি থাকবে। এই বিষয়গুলো মানে টারশিয়ারিগুলোর নেমগুলো এরকম হয়, reddish orange, yellowish orange, bluish green, মানে এরকম আর কি থাকে। এই কালারগুলো মিক্স করলে কীভাবে আসে, ইয়েলো সায়ান মিক্স করলে হচ্ছে এই গ্রিন আসে, মানে সায়ান বলতেও ব্লু বুঝাইছে, হ্যাঁ এখানে blue cyan both are similar. Then cyan magenta violet, ওই মিক্স আপ করে কি কালারগুলো আসে আর কি, ঠিক আছে। যখন আপনার কাজ করবেন তখন এই জিনিসটা কাজে লাগবে আর কি, যখন আপনার মিক্স আপ করে কালারগুলো নিয়ে আসবে। কালার সাইকোলজি, আসলে কালার সাইকোলজির ব্যাপারটা কি, কালারের মিনিং আসলে, ঠিক আছে। আমরা কি বুঝি, ব্ল্যাক কালার পরছি একুশে ফেব্রুয়ারিতে, that means হইতেছে আজকে শোক দিবস। তারপর হচ্ছে ওয়েডিংয়ে আপনার হচ্ছে হোয়াইট পরছেন, মানে ওয়েডিং গাউন মিনস কোনো ওয়েডিং ট্রেনিং হবে আর কি, হোয়াইট কালার, হ্যাঁ। তারপর হচ্ছে ধর রেড, আজকে আপনার ভ্যালেন্টাইন ডে, সো আপনি রেড পরছেন, রাইট। মানে এই বিষয়গুলো হইতেছে আপনার কালার থিওরি, যে কালারের মিনিং। তো এই এই মিনিংগুলো হচ্ছে আবার সব জায়গায় সেম না, মানে আমরা ধরেন ব্ল্যাক হয়তো আমরা শোক পালন করতেছি, অনেক জায়গায় ব্ল্যাকটা হয়তো হ্যাপিনেস। তো কালার সাইকোলজি এখানে এই বিষয়টা এখানেও এক্সপ্লেইন করছে। রেড বলতে আমরা কি বোঝাই, প্রাইমারি কালারগুলো বেসিক্যালি ওয়ার্মার হয়, মানে ওয়ার্ম কালার লাইক অনেক ভাইব্রেন্ট, ঠিক আছে। এই অরেঞ্জ, ইয়েলো, ব্লু এগুলো ওয়ার্ম কালার, সো এগুলো অনেক ভাইব্রেন্ট হয়, তাই বলছে রেড একটা warm family, warm colour family red. So এটা খুবই স্ট্রং কালার অ্যাকচুয়ালি, রাইট। মানে আপনার একটা হোয়াইট ফুল জায়গা হোয়াইট আছে, হোয়াইটের মধ্যে এক ফোঁটা রেড, মানে ওই রেডটার দিকে আপনার চোখ যাবে, মানে ফোকাস পয়েন্ট। এই ওয়ার্ম কালারগুলো দিয়ে হচ্ছে আমাদের, আমরা যখন ডিজাইন করি তখন হচ্ছে আমরা এই জিনিসগুলো মেনটেন করি, মানে কালার থিওরি, ঠিক আছে। যে আমি এটা ডিজাইন করছি, এখানে রেড টেড অনেক কিছু আছে। সো আমরা প্রত্যেকটা জায়গায় একটা ফোকাল পয়েন্ট আছে। ফোকাল পয়েন্টটা অনেক ইম্পর্ট্যান্ট যে আমি এই জায়গাটাকে ফোকাস করতেছি, আমি এটা ডিজাইন করবো, বাট আমার কাস্টমারের চোখ এইখানে যাবে, অ্যাট্রাক্ট করবে। সো এই ওয়ার্ম কালারগুলো দিয়ে এই বিষয়গুলো ওরা মেনশন করে, ঠিক আছে? যখন কালার নিয়ে ওরা খেলা করে তখন হচ্ছে এই ওয়ার্ম কালার দিয়ে হচ্ছে ফোকাল পয়েন্টটা ক্রিয়েট করে। সো এই রেড হচ্ছে খুবই ওয়ার্ম একটা কালার। তো এটা কিসের সাথে রিলেটেড? এটা হচ্ছে আপনার ইমোশন ইন্টেন্সের সাথে রিলেটেড। লাইক আমরা যেরকম বলতেছি যে হইতেছে এই লাভ মানে ভ্যালেন্টাইন্স, এটা একটা ইমোশন, রাইট? এই কারণে বলছি। ইভেন হচ্ছে এটা আবার ভায়োলেন্সের একটা সিগন্যাল। লাইক রেড যখন আপনার আগুন লাগতেছে তখন রেড বাতি জ্বলতেছে, তাই না? তারপর হচ্ছে যখন আপনার ট্রাফিক রেড লাইট মানে স্টপ, মানে ইন the mean time এটা হচ্ছে দুইটা জায়গা সার্ভ করে এবং আরও অনেক হয়তো জায়গা আছে। আমি যদি ইন এ শর্ট বলতে চাই তাহলে হচ্ছে রেড মিনস লাভ অ্যান্ড যদি আমি তার বিপরীত ধরি ইভেন এটা ডেঞ্জারও, মানে দুইটা পার্সপেক্টিভে রেড আপনি ইয়া করতে আইডেন্টিফাই করতে পারবেন। এই যে নেটফ্লিক্সের লোগো রেড, মানে খুবই ফোকাস করছে আর কি নেটফ্লিক্স রেড দিয়ে। এরকম ভ্যারিয়াস টাইপ অফ হইতেছে ব্র্যান্ডের লোগো আছে এরকম, জাস্ট এক্সাম্পল রেডের কিছু আর কি দেখানো হয়েছে এখানে। দেন এই যে meaning, culture colour meanings of red, মানে ওয়েস্টার্নে কি বোঝাচ্ছে, এনার্জি, ঠিক আছে, action, danger, love, passion, warming stop. মানে দেখা যায় কি অনেক সময় ওয়েস্টার্নের যে মিনিংগুলা ওইগুলাই হচ্ছে আমরাই ফলো করি। বেসিক্যালি ওয়েস্টার্নের মিনিংয়ের জায়গায় আমাদের মিনিংটা আসলে মানে মিলে গেছে। আবার দেখেন যদি দেখতেছেন চায়নাতে একটু ডিফারেন্ট, ওরা হচ্ছে সেলিব্রেশন, ঠিক আছে, happiness, long life, ওয়ে even the wedding colour China, China তো অনেক কালারফুল, রাইট? সো ওরা হইতেছে রেডটা ওয়েডিংও ইউজ করে। দেন ইন্ডিয়া মানে বেসিক্যালি যেমন আবার সাউথ আফ্রিকায় দেখেন শোক দিবসে রেড কালারটা পরে দেখছেন আপনি, মানে একটা কালারে কত ভেরিয়েশন। রেড কালার এটা ডিপেন্ডস অন আসলে ওই প্রোগ্রামের উপর ডিপেন্ড করে। ব্লু, ব্লু একটা মানে কুলেস্ট কালার, সমুদ্রের মধ্যে কার না ভালো লাগে, তাই না? সব পুরো চারপাশে ব্লু ব্লু ব্লু, তারপরে স্কাই, আকাশ তো সবারই ভালো লাগে। সো তাই ও বলছে এখানে ইয়েলো ব্লু আর হচ্ছে আপনার রেড। সো এর মধ্যে কুল কালার হতেছে ব্লু, হ্যাঁ, স্কাই, সি, এই কালারগুলো হতেছে। আবার এটা যদি সিম্বল বলেন, মানে ব্লু দিয়ে কি বোঝায়, এটা হচ্ছে ট্রাস্ট, রয়্যালিটি, এবং এটা দিয়ে একটু বিশ্বস্ততা প্রকাশ পায়। এই কালার মিনিংটা এরকম আর কি। Big big brand blue colour use করছে, like B M W, Samsung, Intel, H P, মানে অনেক বড় বড় ব্র্যান্ডগুলো, even the Facebook also, Twitter. মানে ওরা ট্রাস্ট, মানে লোগোটা কেন, মানে কালারটা এই জন্য ইউজ করছে যে যাতে ওদের প্রতি তোমরা ট্রাস্ট করতে পারো, এই কালারটা ট্রাস্ট বিল্ড আপ করতে হেল্প করে। মানে বড় বড় ওয়ার্ল্ডের বিগ বিগ জায়ান্ট ব্র্যান্ডের লোগোতে ব্লু ইউজ করে। ব্লু আবার কোরিয়াতে ব্লু মানে হচ্ছে শোক, শোক দিবসে মর্নিং ইউজ করা হয়। ওয়েস্টার্ন আমাদের মিনিং দেখবেন same, trust and authority, conservative, corporate, peace, calm, depression also, even sadness, depressed.
Yellow, yellow warmer colour ফ্যামিলির, এটা হচ্ছে positive thinking, decision making, happiness, positive energy, sunshine, এই বিষয়গুলো হচ্ছে রিপ্রেজেন্ট করে ইয়েলো। এই যে ভালো ভালো কিছু ব্র্যান্ডের লোগো তো ইয়েলো কালার ইউজ করছে, লাইক ম্যাকডোনাল্ডস, দেন ডিএইচএল। ওই ইয়েলো কালারের কিছু মিনিং ডিফারেন্ট কালচারে কেমন কি মিনিং দেখে নিন, আমি শেয়ার করব। দেন অরেঞ্জ, অরেঞ্জ কালার আর ইয়েলো কালারের কোয়াইট সিমিলার মিনিং। আপলিফটিং মানে হইতেছে আপনার ওরাও একটু পজিটিভ এনার্জি রিপ্রেজেন্ট করে অরেঞ্জ কালার। গ্রিন একটা পিসফুল, মানে আরামদায়ক, শান্তিদায়ক একটা কালার। আপনার গ্রিন দেখলে চোখে অনেক মানে সুদিং একটা ফিল আসে, লাইক নেচার কে না ভালোবাসে, মানে একদম সবুজ গ্রিন, রাইট? ওই ব্যাপারটাই হচ্ছে এখানে বলছে, safety, freshness, energy, mainly sustainability হচ্ছে গ্রিন হচ্ছে সাস্টেনেবিলিটির হচ্ছে সিম্বল গ্রিন কালার। সাস্টেনেবিলিটি বুঝেন তো, আর্থ সেভ করার জন্য সাস্টেনেবিলিটিটা হচ্ছে মানে ইয়া হয়েছে, রেজ হয়েছে। লাইক ধরেন ও যেটা বললো তিনটা বিষয়ের উপর সাস্টেনেবিলিটি আসলে depends, like recycle, reuse and upcycle. So ওই গ্রিন হচ্ছে এই সাস্টেনেবিলিটির মেইন কালার। আসলে কালার কনসেপ্টের আরও অনেক কিছু আছে, কালার স্কিম আছে, ভ্যালুস আছে। চায়নার দেশের জন্য আপনি ডিজাইন করবেন, আপনি ফ্রিল্যান্সিং করতেছেন, তো আসলে এখন এই যে গ্রিন কালারের মিনিংটা আপনি গ্রিন দিয়ে একটা কিছু মেক করে দিলেন, বাট ওরা কিন্তু রেড কালার খুব পছন্দ করে। এই বিষয়গুলাই যে ওরা রেড পছন্দ করে, that means আমি ট্রাই করি কোনো কিছু করলে একটু রেডের কোনো একটু টাচ রাখতে। সো এই জিনিসগুলোই কাজে লাগে আর কি, এই থিওরিগুলো যে বোঝাচ্ছি, ঠিক আছে? এই কারণে আমি আগে একটু থিওরি আপনাদের বোঝাচ্ছি যাতে হইতেছে আপনারা জিনিসটা বোঝেন। ভায়োলেট, ভায়োলেট হচ্ছে খুবই পশ, মিনস এটা হচ্ছে রয়্যালিটি মেনশন করে, ভায়োলেটটা রিপ্রেজেন্ট করে, মানে রয়্যাল ফ্যামিলি বলতে গেলে ভায়োলেট। মানে দেখেন না, মানে এক জায়গায় রয়্যালিটি, এক জায়গায় ডেথ, এক জায়গায় হইতেছে হ্যাপিনেস, মানে এই জিনিসগুলা সরো আছে ইন্ডিয়াতে, ইভেন সরো দুঃখ, এই বিষয়টা রিপ্রেজেন্ট করে। দেন জাপানিসে হইতেছে ওয়েলথ, মানে ধনী ব্যক্তিদের, ওয়েস্টার্নেও ইস্টার্নেও সেম, ওয়েস্টার্নে হচ্ছে royalty family, wealth and farm, মানে হইতেছে হাই র্যাঙ্কের যারা আছে, অনার পিপল, এরা হচ্ছে হইতেছে এই পার্পেলটাকে একটু রিপ্রেজেন্ট করে আর কি। পিঙ্ক ফেমিনিন কালার, মেয়েরা মানে পিঙ্ক বলতে বোঝায় যে এটা হচ্ছে হয়তো বাচ্চাদের মানে সফিস্টিকেটেড আর কি, হ্যাঁ সফিস্টিকেটেড একটা কালার, ফেমিনিন একটা কালার, যেটা হইতেছে রিপ্রেজেন্ট করে, মানে বেসিক্যালি রিপ্রেজেন্ট করে হচ্ছে ফিমেল জেন্ডারকে। এইটাই। আর হচ্ছে বেবি যদি চিন্তা করি, মানে একটা সফিস্টিকেটেড একটা ব্যাপার আছে পিঙ্কের মধ্যে, মানে একটা আদরেবল, রাইট, ঠিক আছে। ওই যেই লাভ, রোম্যান্স, ফেমিনিন, ওয়েস্টার্নে ফেমিনিন, ফেমিনিন বেবি গার্লস, এই মোটামুটি সব জায়গায় পিঙ্কের মিনিংটা সেম, এরকম হচ্ছে ইয়া নাই। থাইল্যান্ডে pink colour means Wednesday, colour for Wednesday, মানে ওরা পিঙ্ক কালার বলতে ওরা ওয়েনসডেকে রিপ্রেজেন্ট করে। ব্ল্যাক, ব্ল্যাক ডেভিল, দেন হরর, পাওয়ার, এই বিষয়গুলো, মিস্ট্রি বিষয়গুলো রিপ্রেজেন্ট করে। ব্ল্যাক বলতে এরকম বোঝায় শোক, হ্যাঁ ভয়। বাট তারপরেও অনেক বড় বড় ব্র্যান্ড ব্ল্যাক কালারকে ইউজ করছে। চায়নাতে ব্ল্যাক কালারটা ইয়াং বয়ের রিপ্রেজেন্ট করে, ইয়াং বয়কে। দেন ব্ল্যাকটা ম্যাক্সিমাম জায়গায় হইতেছে ডেথ, মর্নিং, ইভেন আবার ইস্টার্নে হচ্ছে আবার healthy and prosperity, wealth represent করে ব্ল্যাক কালার দিয়ে। সবাই জানি হোয়াইট হচ্ছে একটা মানে শান্তির প্রতীকে বোঝা যায়, আবার হচ্ছে হোয়াইট আবার এটা শোকের সময় আমরা ইউজ করি। ইভেন হোয়াইটটা আসলে আমরাই ডিফারেন্ট টাইপের প্রোগ্রাম ইউজ করি, যেমন শোক এখানে হোয়াইট ইউজ করতেছি, ম্যারেজ এখানে হোয়াইট করে ইউজ করতেছি। সো ইভেন হইতেছে হ্যাঁ বেশি ইউজ করা হয়, রাইট? একটা সফিস্টিকেটেড একটা সাইড আছে হোয়াইটের, সেই বিষয়গুলো এখানে ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রিতে কীভাবে কীভাবে ওরা রিপ্রেজেন্ট করে হোয়াইট কালারটাকে। গ্রে মিনস একটু ক্লাসি, এখানে কি বলছে, এখানে ডার্টিও আছে, ডাল মানে ডাল, ডাল হ্যাঁ নিচ বুঝাইছে, ইভেন হইতেছে মুডি, ইমোশনলেস, ইভেন এই বিষয়গুলা বুঝাইছে কি ফর্মাল, লাইক ফর্মাল গ্রেটা একটু ফর্মাল হিসাবে ইউজ হয় ম্যাক্সিমাম জায়গায়। দেন ব্রাউন, ব্রাউনটা হচ্ছে সিকিউরিটি, সেফটি, মানে ট্রাস্টের একটা জায়গা ক্রিয়েট হয় ব্রাউনের মিনিংয়ে। কিছু থিওরিটিক্যাল কিছু পার্সপেক্টিভ আছে, এগুলো জানলে আপনি কাজের আসলে মিনিং বুঝতে পারবেন, মানে আপনার কাজটা আরো বেশি মিনিংফুল হবে। আপনি একটা পেন্টিংস করছেন বাট আসলে মিনিং জানেন না, তো যখন আপনি এই বিষয়গুলো জানবেন থিওরি অফ কালার, তখন হচ্ছে আপনি এই যে যে কাজটা করছেন এই কাজটা ডিসক্রাইব করতে পারবেন মানুষের কাছে। যারা আর্টিস্ট আছে, যারা চারুকলায় পড়ে, তাদের ওই যে অনেক আছে না কিছু পেন্টিংস দেখি ভাই এটা কি করে রাখছে, সেইটা যদি ও সেরা আর্টিস্ট হয় তাহলে তো আমিও পারবো এগুলো, তো আমি জাস্ট এমন এমন করে একটা, বাট না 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 ওটার মধ্যে মিনিং আছে। হ্যাঁ, সো যখন আপনি থিওরি অফ কালার জানতে পারবেন তখন আপনি ওই জিনিসগুলো ডিসক্রাইব করতে পারবেন যেটা ও জানে, যেটা আপনি জানেন না। এইটা হচ্ছে মেইন ফ্যাক্ট যে কালারটা জানা। আসলে আপনি কিছু ফর্ম করলেন, লাইক হইতেছে কিছু ড্রয়িং করলেন, আর্ট করলেন আগে, এই যে ধরেন এই যে কার বা হইতেছে এই টাইপের কিছু ফর্ম করলেন, এই ফর্ম হইতেছে আপনি প্রাইমারি, লাইক যদি ধরি আমি ধরেন তিনটা আপনি প্রাইমারি কালার দিয়ে করবেন, তিনটা টারশিয়ারি দিয়ে করবেন, তিনটা সেকেন্ডারি দিয়ে করবেন। তো ওই টারশিয়ারি সেকেন্ডারি প্রাইমারিতে হইতেছে আপনি ওই কালার দিয়ে হইতেছে ওই জিনিসটাকে ফিল আপ করবেন আপনার মতো করে। এখন এখানে কিছু ফ্যাক্ট আছে, টিন টোন শেডের একটা ব্যাপার আছে। টিন টোন শেড মিনস আপনি হচ্ছে এই কালারগুলোতে আপনি ভেরিয়েশন নিয়ে আসতে পারবেন। কীরকম ধরেন আপনি হইতেছে যদি এই যে ওয়ার্ম কালারের সাথে আপনি হোয়াইট মিক্স করেন, তা দেখবেন যে কিছু শেড আসবে কালারের। তারপরে দেখছে আপনি ব্ল্যাক মিক্স করলে হালকা কিছু শেড আসে, অন্য কোনো কালার দুই তিনটা মিক্স করে আপনার এই ফ্লেক্সিবিলিটি আপনাদের আছে, ঠিক আছে। আপনারা চাইলে এইগুলো মিক্স করে নিউ নিউ কালার নিয়ে আসতে পারেন। ধরেন আপনি প্রাইমারি কালার করতেছেন, তো প্রাইমারি কালারে হইতেছে তিনটা যে কালার আছে, ইয়েলো, রেড আর ব্লু। তো এইখানে আপনি এই রেডের সাথে আপনি ধরেন কিছু একটা মিক্স করলেন, ধরেন ব্ল্যাক মিক্স করলেন বা হোয়াইট মিক্স করলেন বা পিঙ্ক মিক্স করলেন বা অন্যটা কালার বের করে দেন মিক্স করে নতুনটা কালার নিয়ে আসলেন, নো ওয়ারিজ, আপনি করতে পারেন। করে হইতেছে এই ধরনের কিছু আপনি নিয়ে আসবেন। ধরেন আমি তিনটা না, আপনাদের ফুলে আবার এক সপ্তাহ পরে ক্লাস হবে, পাঁচটা করে ফর্ম টারশিয়ারি, প্রাইমারি আর হইতেছে সেকেন্ডারিতে। এই গাড়ি হইতে পারে, এই ধরনের বাড়ি হইতে পারে, ন্যাচারাল ভিউ হইতে পারে, বা হইতেছে এই ধরনের ফর্ম হইতে পারে। এই বিষয় এই যে এইখানে এই ফর্মগুলো আপনি আগে ড্রয়িং করবেন পেন্সিল দিয়ে, ড্রয়িংকে এখানে কালার ফিল করবেন। ধরেন এই ড্রেসটাই করছেন ফর এক্সাম্পল, এই ড্রেসে হইতেছে আপনি এখানে প্রাইমারি কালার অ্যাপ্লাই করবেন। এরকম ধরেন পাঁচটা ড্রেস করছেন, পাঁচটা ড্রেসে পাঁচটা প্রাইমারি কালার দিয়ে হইতেছে আপনি কিছু একটা করলেন। দেন আবার সেকেন্ডারি কালারে আপনি কিছু ন্যাচারাল ভিউ, ছোটোবেলায় আপনারা ন্যাচারাল ভিউ আর্ট করছেন না, তারপরে ন্যাচারাল ভিউ আর্ট করলেন, ফর এক্সাম্পল আমি বলছি আপনার করা লাগবে কোনো কথা না, ন্যাচারাল ভিউ আর্ট করলেন, সো হইতেছে ওই ধরনের ন্যাচারাল ভিউতে আপনি হইতেছে সেকেন্ডারি কালারগুলো অ্যাপ্লাই করছেন, শুধু সেকেন্ডারি কালার অ্যাপ্লাই করে হইতেছে আপনি পুরা ন্যাচারাল ভিউটা করবেন। আবার তার সেম পাঁচটা ধরনের আপনি হইতেছে কী করলেন। তো আমরা এখন কাজ করি কালার হুইল নিয়ে। এখানে বারোটা কালার হুইলের আমি আর্ট করে ফেলছি। মানে ফার্স্টে সার্কেল করবেন, দেন এটাকে ডিভাইড করবেন চার ভাগে, প্রত্যেকটার মধ্যে তিনটা করে, total primary, secondary and tertiary মিলে হচ্ছে বারোটা কালার হবে।